ভিসা আবারও বন্ধ হয়ে গেল রে ভাই, ভিসা আবারও বন্ধ হয়ে গেল। দুবাইয়ের জন্য ভিসা আবারও বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আজকে। তো কিছু সুসংবাদ, কিছু দুঃসংবাদ, দুটোটা মিলিয়েই আছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি আসলে সবসময় ভিডিও দেই না যদি কোনো অথেন্টিক নিউজ না থাকে। তো সেই ক্ষেত্রে আজকে আমি নিউজ দিব হলো ভিজিট ভিসা নিয়ে। ভিজিট ভিসা আসলে দুবাইতে গত দুদিন যাবত গত দুদিন যাবত ভিজিট ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না, রিজেক্ট আসতেছে, রিজেক্ট হয়ে যাচ্ছে ভিজিট ভিসা। এর কিছু কারণ আছে। দেখবেন ভিজিট টাইপিং সেন্টার যেখানেই থাকুক, দুবাইতে, শারজাতে, আবুধাবিতে, তারা কিছু ভিসা ইস্যু করে আপনার হইলো বিভিন্ন জায়গা থেকে। যেমন আপনার দুবাইতে বসে টাইপিং সেন্টার এবং অফিস, তারা ভিজিট ভিসাটা ইস্যু করতেছে শারজার কোনো অথরাইজ থেকে বা শারজার কোনো অফিস থেকে বা শারজার কোনো গভর্নমেন্ট থেকে তারা ভিজিট ভিসাটা ইস্যু করে। দেখবেন আপনি ভিজিট ভিসার ভিতরে একটা জায়গা থাকে, সেখানে প্লেস অফ ইস্যু আছে, ঠিক আছে? এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা, এখান থেকে আপনার দেখে নেবেন যে এখানে কোন জায়গা থেকে, মানে ইউএই এমিরাতের কোন জায়গা থেকে ভিজিট ভিজিট ভিসাটা মানে ইস্যু হয়েছে। তো প্লেস অফ ইস্যু যদি আপনার শারজার যদি কোনো কোম্পানি হয়ে থাকে টাইপিং সেন্টার অফিস, তাহলে শারজারগুলা টোটালি রিজেক্ট আসতেছে, মানে অ্যাপ্রুভাল আসতেছে না। যদি কোনোটা আবুধাবির হয়, অন্যান্য জায়গার হয়, সেগুলা রিজেক্ট আসতেছে। এখন এই মুহূর্তে আজকের খবর সেটা হলো, শুধুমাত্র দুবাইতে যাদের ই আছে, যারা দুবাই থেকে ইস্যু করতে চাচ্ছেন তাদেরটা হচ্ছে, তাদের দুবাই ভিজিট ভিসা হচ্ছে, মাল্টিপলও হচ্ছে, thirty days single entry, sixty days single entry, সবগুলোই হচ্ছে। তো মূল খবর হলো বেশিরভাগ লোকেরই আপনার শারজা টারজা শারজা থেকেই করে। দুবাই আর শারজার ভিতরে, আজমানের ভিতরে যারা আছেন তারা মূলত দেখবেন প্রায় ভিজিট ভিসায় প্লেস অফ ইস্যু হলো শারজা। তো শারজা থেকে যারা করতে চাচ্ছে তাদেরটা ইস্যু হচ্ছে না, যারা দুবাই থেকে করতেছে তাদেরটা হচ্ছে। এখানে আরো কিছু অপশন আছে, যারা দাড়ি সহকারে দিচ্ছে ফটো, ফটো যারা অনেকে হয়তো অনেক টাইপিং সেন্টার আছে তারা জানে না বা হয়তো দেখতেছে যে অনেক সময় খেয়াল করে না, জানে অবশ্যই, তারা আমাদের চাইতে অনেক ভালো জানে, কারণ তারা কাজ করে সব সময়। দেখবেন তারা বলবে আপনাকে যে ভাইয়া দাড়ি ছাড়া ফটোশপে দাড়ি ক্লিন শেপ করে দেন, তাহলে ওইগুলাও আসতেছে, দাড়ি সহ দিলে রিজেক্ট হচ্ছে। তো এইগুলা কিছু কিছু কারণে রিজেক্ট হইতেছে। তো যারা নিউজ দেখতেছেন আশেপাশে যে ভিসা বন্ধ, আসলে টোটালি বন্ধ না। দুবাইতে এখন এমন একটা বিষয় দেখবেন, যে বলতেছে ভাই ভিসা বন্ধ তার নিউজও সঠিক, যে বলতেছে ভাই ভিসা হচ্ছে তার নিউজও সঠিক। কিভাবে বুঝবেন আপনি? আসলে দুবাইতে এখন একটা হযবরল ল হয়ে গেছে, মানে যে যেভাবে পারতেছে ভিসা অ্যাপ্লাই করতেছে, যে যেভাবে তদবির করতে পারতেছে, টেবিলের নিচ দেওয়া হোক, উপরে দেওয়া হোক, মানে করাইতেছে। এই হইল বিষয়। আর এমপ্লয়মেন্ট ভিসা যেগুলা, এগুলার খবর আগামীতে আমি বলবো, কারণ হলো এক ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, আপনারা এমনিতেই লম্বা ভিডিও পছন্দ করেন না, দেখতে চান না। তো ভিসার খবর যদি কাউকে দেই তাহলে সবাই দেখতেছেন ভিডিও, অন্য কোনো খবর তো আসলে কেউ দেখে না, কারণ ভিসাটাই হয়তো সবার জরুরি, এর জন্য। যাই হোক, তো ধন্যবাদ সবাইকে আমাকে এইভাবে সাপোর্ট করতেছেন। ভিজিট ভিসার বিষয়টা হলো এরকম, তো যারাই এখন ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যারাই আপনারা ই করবেন, তাদেরকে যার সাথে কাজ করতেছেন অবশ্যই তাদেরকে ভালোভাবে জেনে শুনে করবেন যে তারা আসলে ভিজিট ভিসাটা কোথা থেকে ইস্যু করতেছে। যদি শারজার হয় তাহলে হবে না, আর যদি দুবাইয়ের হয় তাহলে আশা করি হয়ে যাবে। তো এটা কতদিন হবে এটাও হলো দেখার বিষয়, কথা বুঝতে পারছেন, জানার বিষয়। কারণ হইলো যে কোনো সময় আমাদের দেশের জন্য বন্ধ হয়ে যেতে পারে। তবে এটা শুধু বাংলাদেশিদের জন্য হচ্ছে না, এটা আপনার দুবাই, দুবাইয়ের যে ভিজিট ভিসার বিষয়টা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান আর ইজিপ্টের জন্য মনে হয়, আমি একজ্যাক্টলি জানি না। তো এই তিন দেশের জন্য একই সমস্যা হচ্ছে, ইন্ডিয়ার জন্য সমস্যা হচ্ছে। তো এই হলো বিষয়। আপাতত ভিজিট ভিসার ব্যাপারে যারাই করবেন একটু সাবধানে, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে, যারা ভাবতেছেন যে ভিজিট ভিসা এসেই পার্টনারে লাগিয়ে ফেলবেন তারা সাবধান। আর যারা ভিজিট ভিসায় চলে আসছেন তাদের কিন্তু এখন এই মুহূর্তে ভিজিট ভিসা রেনিউ করতে গেলে আপনার কিন্তু ই হবে না, এই বাই ইয়ার মানে পাস হতে হবে, দুবাই থেকে আউট হতে হবে, যে কোনো কান্ট্রিতে কাছে কিনারে আপনার এক্সিট নিতে হবে, হয়তো বাই ইয়ার অথবা বাই বাস, মানে প্লেনেও যেতে হতে পারে আবার বাসেও যেতে হতে পারে। এই ইউএইর ভিতরে থেকে ইন আউট করে যে যেভাবে আগে সিস্টেম ছিল ইন আউটের সিস্টেমটা, ওই ইন আউটের সিস্টেমটা এখন হচ্ছে না। মানে দুবাইয়ের ভিতরে থেকে আপনি রিনিউ করতে পারবেন না, দুবাই থেকে বাহিরে যেতেই হবে, বুঝতে পারছেন? এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখি যদি ভালো কোনো নিউজ বা অথেন্টিক কোনো নিউজ থাকে আমি আবার অন্য কোনো ভিডিওতে আসব। আসসালামু আলাইকুম। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এরকম গুরুত্বপূর্ণ নিউজ পাওয়ার জন্য আপনারা আমার সাথে থাকতে পারেন। ধন্যবাদ।